আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তিয়ানশি চাইনিজ অরিকেয়ার toothpaste. এটা হয়তো অনেকেই জানেন না যে এর গুণাগুণ কি, সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো সো তিয়ানশি চাইনিজ অরিকেয়ার টুথপেস্টের গুণাগুণ বিশের অধিক। এর ভিতর কয়েকটা গুণাগুণ আমি আপনাদের সামনে তুলে ধরবো। যেমন তিয়ানশির অরিকেয়ার টুথপেস্টে গুণাগুণ এক, যাদের দাঁতের সমস্যা, দাঁত পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার্য। দাঁত পরিষ্কার করে, মুখের দুর্গন্ধ, পুঁজ পড়া বন্ধ, রক্ত পড়া বন্ধ করে, মাড়ির ব্যথা ও ফোলা ভাব কমায়, দাঁতের গোড়া শক্ত করে, দাঁতের ওপর যে জমাট বাঁধা ময়লা থাকে সেগুলো পরিষ্কার করে, চুলকানি, একজিমা নিরাপত্তা করে, পুড়ে গেলে পুড়ে গেলে ফোসকা ওঠা বন্ধ করে, কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে, আঘাতের ব্যথা দূর করে, ঘা পাঁচড়া এগুলো দূর করে, ঘা পাঁচড়া এগুলো দূর করে, মাথা ব্যথা ও কপালের এর ব্যথা এগুলো দূর করে, মুখের ব্রণ ও ব্রণের আশেপাশে যেগুলো মানে মুখের ভিতর যে ব্রণ থাকে এগুলো ক্লিয়ার করে। এবং মেয়েদের ক্ষেত্রে বলতেছি, আপুদের ক্ষেত্রে তারা এটা ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারে। এটা ফেস ওয়াশ যেরকম ভাবে মুখ পরিষ্কার করে, এই অরিকেয়ার toothpaste সেরকম ভাবে মুখটা পরিষ্কার করে ফেলে। রাত্রিতে শোয়ার আগে শোয়ার আগে মুখটা ভালোভাবে অরিকেয়ার toothpaste দিয়ে অরিকেয়ার toothpaste মুখের ভিতর লাগাবে, লাগার পর দুই তিন মিনিট পর এটা ধুয়ে ফেলবে। এবং যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে ভালো উপকার হয়। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তারা এই পেস্টটা ওরাল খাওয়া যায়, এটা ওরাল খাওয়া যায়, এই পেস্টটা খেয়ে নেবে, তাহলে গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হয়ে যাবে, গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হয়ে যাবে। চাইনিজ অরিকেয়ার টুথপেস্টে ব্যবহার করার নিয়ম হচ্ছে এটা পাঁচ মিনিট মুখের ভেতর ফেনা রেখে ব্রাশ করতে হবে। পাঁচ মিনিট পর ফেনা ফেলবে, তার আগে ফেনা ফেলা যাবে না। অনেকের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, এই টুথপেস্টটা খাওয়ার পর কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। পেটে অধিক গ্যাস থাকলে এই অরিকেয়ার toothpaste হাতের সাথে আঙ্গুলের সাথে লাগিয়ে মুখের ভিতর দিয়ে পানি দিয়ে গিলে ফেলবে, তাহলে তাদের গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হয়ে যাবে। তো আশা করি সবাই তিয়ানচি চাইনিজ অরিকেয়ার টুথপেস্টটা ব্যবহার করবেন। এটা যারা যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা সব জায়গায় পাওয়া যায় না, যদি যাই নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে তারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এর প্রাইস মাত্র সাতশো টাকা। সো প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে এই অরিকেয়ার toothpaste নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন। সামনে কালকে আবারও নতুন টপিক নিয়ে আলোচনা করব। সো আল্লাহ হাফেজ।